কানাডার ক্যালগেরির সেলেস্টিয়া স্টুডিও থেকে আমি আহসান রাজীব বুলবুল চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন প্রবাসের কথা অনুষ্ঠানে দেশ বিদেশে যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আমাদের এই অনুষ্ঠানে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনার বিষয় বিদেশে উচ্চশিক্ষা গ্রহণে বাংলাদেশি শিক্ষার্থীদের অন্তরায়। আজ আমাদের মাঝে অতিথি হয়ে উপস্থিত আছেন ইউনিভার্সিটি অফ ক্যালগেরির মেকানিক্যাল অ্যান্ড ম্যানুফ্যাকচারিং গ্র্যাজুয়েট বিভাগের ছাত্র ইসমাইল হক ফরিদ এবং একই বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং আন্ডার গ্র্যাজুয়েট বিভাগের ছাত্রী আয়মান হক। আমরা প্রথমে যাচ্ছি ইসমাইল হক ফরিদের কাছে। আপনি 9 মাস হলো কানাডায় এসেছেন। কানাডায় আসার আগে কি কি প্রক্রিয়া আপনি অবলম্বন করেছেন?
এটা একটা সিঙ্গেল প্রক্রিয়া না, এটা অনেকগুলো প্রক্রিয়ার একটা কম্বাইনেশন আর কি। প্রথমে হয়তো আমরা আইএলটিএস ক্লিয়ার করলাম, তারপরে হচ্ছে আমরা ভিসা অ্যাপ্লিকেশন করলাম, তারপরে আমরা আমাদের পেপার ওয়ার্ক ক্লিয়ার করলাম, আমাদের হচ্ছে আমরা এয়ার টিকিট কাটলাম, আমরা এখানে কীভাবে থাকবো, কোথায় থাকবো সেগুলো ঠিক করলাম। সবগুলো মিলে একটা কম্বিনেশন প্যাকেজের মতো আমার কাছে মনে হয়েছে।
আপনি বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে আমি রাজশাহী প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, রুয়েট বলি আমরা। আমি মেকানিক্যাল থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আমি একটা দেশের নামকরা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করছি 5 বছর। তারপরে হচ্ছে ক্যালগেরি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলাম এবং এটা ডিরেক্টলি ইউনিভার্সিটি অফ ক্যালগেরির ওয়েবসাইটের থ্রুতে।
জি,
তারপরে হচ্ছে প্রায় 1 মাস পরে আমার কনফার্মেশন আসছিল, আমার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্টেড হয়েছে। ভিসা অ্যাপ্লাই করলাম এবং আমার সম্পূর্ণ ডকুমেন্টগুলো আমার নিজে প্রিপেয়ার করা, আমি পার্সোনালি কোনো এজেন্সির হেল্প নেই নাই। ভিসা অ্যাপ্লিকেশনের পরে আমি হচ্ছে বাংলাদেশের ভিএফএস অফিসে যে ফিঙ্গারপ্রিন্ট দিলাম, মেডিকেল করলাম, মেডিকেল ডকুমেন্ট জমা দিলাম। তারপরে হচ্ছে যখন আমার ভিসা অ্যাকসেপ্টেন্স আসলো, বিমানে টিকিট কাটলাম এবং চলে আসলাম।
চলে আসলেন। আচ্ছা, আপনি এ লেভেল বা এইচএসসি কমপ্লিট করে ইউনিভার্সিটি অফ ক্যালগেরিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হয়েছেন। এক্ষেত্রে জিপিএ সহ কি কি ধরনের প্রক্রিয়া আপনি অবলম্বন করেছেন?
সো আমি আমার ইন্ট্রোডাকশন দিয়ে স্টার্ট করতে চাচ্ছি, যেটা হলো আমি হিড ইন্টারন্যাশনাল স্কুল নামে একটা স্কুল ঢাকায়, ওখান থেকে এ লেভেলস দিয়ে প্রসেসিং স্টার্ট করি। আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি বিদেশে পড়ব। তো আমি নেক্সট স্টেপ ছিল আন্ডারগ্র্যাড করা। আমি ওয়েবসাইটে যাই, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে জাস্ট গুগল করি যে টপ 10 ইউনিভার্সিটিজ ইন কানাডা, যেখানে ইউনিভার্সিটি অফ ক্যালগারি ফিফথ ছিল। কম্পারেটিভলি ওদের টিউশন ফিজও খুব কম ছিল। আমার ছোটবেলা থেকে আরেকটা স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ারিং করা।
তো আমি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম সার্চ করা শুরু করি, যেটা সম্পূর্ণ নিজে নিজে, কোনো এজেন্সির হেল্প ছাড়া। ওদের ওয়েবসাইটে যাই, ওদের ওয়েবসাইটে ক্লিয়ারলি সব ইনস্ট্রাকশন দেওয়া থাকে যে অ্যাপ্লাই করার জন্য কি কি লাগে। তারপরে আমি ওদের লিস্টটা দেখি, আমাদের আইএলটিএস দেওয়া লাগবে, which is a language test, আমাদের এ লেভেলসের রেজাল্ট লাগবে, যেটা আপনি কোয়েশ্চেন করেছিলেন যে আমাদের জিপিএ কতটুকু ম্যাটার করে। আমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের জন্য জিপিএ বাংলা মিডিয়ামের যদি আপনি দেখেন জিপিএ 3-র মতো লাগে, 3.5-এর মতো, আর ইংলিশ মিডিয়ামে মিনিমাম সি গ্রেড লাগে। আমি এলিজিবল ছিলাম, তো অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পর অফার লেটার পেলাম। অফার লেটার নিয়ে আমি আমার ভিসার প্রসেসিং স্টার্ট করি।
আপনি কানাডাকে কেন চুজ করলেন?
কানাডা চুজ করেছি কারণ আমি ছোটবেলা থেকে দেখেছি কানাডা থেকে রিলেটিভস এসেছে চকলেটস নিয়ে, তো আমিও চেয়েছিলাম আমি আমার ভাই বোনদের জন্য নিয়ে আসবো। এটা একটা ছোট একটা রিজন ছিল, বাট বড় হয়ে রিয়েলিটিতে এসে আমি সার্চ করার পর দেখলাম যে কানাডায় আপনার পরে স্থায়ী হওয়ার সুযোগ সুবিধাটা বেশি, যেমন পিআর এর সুযোগ সুবিধা বেশি স্টুডেন্টদের জন্য।
আপনি বলছেন যে আপনি নিজে নিজে ভিসা অ্যাপ্লিকেশন করেছেন। এক্ষেত্রে বাংলাদেশে অবস্থিত বিদেশের এমবেসিগুলো কি আমাদের কোনো হেল্প করেছে?
বাংলাদেশে যে কানাডিয়ান এম্বাসি আছে তারা ভিসা প্রসেসিংটা ডিরেক্টলি করে না।
জি।
বাংলাদেশে ভিএফএস নামে একটা অফিস আছে, যেই অফিসের রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আমরা সাবমিট করলে ওরা ওই ডকুমেন্টসগুলো হচ্ছে সিঙ্গাপুরে পাঠায় এবং ওখান থেকে প্রসেস হয়ে আসে।
জি।
আমরা যখন ভিসার জন্য অ্যাপ্লাই করি তখন হচ্ছে আমি তো ফ্যামিলি সহ আসছি, আমার অলমোস্ট আমার আর আমার পার্টনারের জন্যে প্রায় 106 ডকুমেন্টস সাবমিট করা লাগছে।
জি।
সবগুলো ডকুমেন্টস অনলাইনে সাবমিট করে তারপর আমরা ভিএফএস অফিসে বায়োমেট্রিকের জন্য কল পাই যে আমাদের বায়োমেট্রিক দেওয়া লাগবে আর হচ্ছে মেডিকেল টেস্টের রিপোর্ট জমা দেওয়া লাগবে। সেই টেস্ট রিপোর্ট যদি ভালোভাবে যায় তাহলে হচ্ছে আমাদের পাসপোর্টের জন্য হচ্ছে কল করে। পাসপোর্টের জন্য কল করলে আমরা মোটামুটি ধরে ফেলতে পারি যে আমরা আমাদের ভিসাটা অ্যাপ্রুভড। আমরা সাইকোলজিক্যালি আমরা বাংলাদেশি যারা স্টুডেন্ট আছি আমরা এভাবে এটা অ্যাজিউম করে নিছি যে যদি আমি পাসপোর্টের কল পাই তাহলে আমার ভিসা অ্যাপ্রুভড, আমরা মোটামুটি খুশি হয়ে যাই আর কি।
খুশি হয়ে যায়। আচ্ছা, রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনি বাংলাদেশে একটি রিনিউয়ান কোম্পানিতে জব করতেন। তারপর কানাডায় আসার আগ পর্যন্ত কি কি ধরনের প্রতিবন্ধকতা আপনি সম্মুখীন হয়েছেন?
আমি আইএলটিএসের প্রিপারেশন নিছি জব করার পাশাপাশি। আমি 9টা থেকে 6টা জব করতাম, ঠিক 7টার দিকে আমি বাসায় আসতাম। 7টা থেকে 11টা পর্যন্ত আমি নিজে নিজে প্রিপারেশন নিছি আইএলটিএসের, কোনো রকম কোনো কোচিংয়ের হেল্প ছাড়া।
তো যদি কেউ মনে করে যে আইএলটিএসটা অনেক কঠিন, স্পেশালি আমরা যারা বাংলা মিডিয়াম থেকে আসছি আমাদের একটা ভয় আছে যে আইএলটিএসটা অনেক কঠিন।
জি।
আমি মাত্র 28 দিনের প্রিপারেশন নিয়ে হচ্ছে যে আইএলটিএসটা দিছি।
জি।
এবং আমার স্কোর আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আমি ইউনিভার্সিটি অফ ক্যালগেরিতে অ্যাকসেপ্টেড হয়েছি। আমি একটু আগে বললাম যে আমি প্রায় 106টা ডকুমেন্ট দিছি। 106টা ডকুমেন্ট আমি জব করার পাশাপাশি তৈরি করছি।
এটা কি খুব কঠিন?
খুব কঠিন না, এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস প্রসেস। আমার কাছে মনে হয়েছে যে আমি যখন একটা জায়গায় বা একটা ইচ্ছা আমি পোষণ করছি, আমি সেখানে যাবই, আমি থেমে যাব না। হয় আমি রিজেক্টেড হয়ে যাব, অথবা আমি একটা রেজাল্ট পাবো যে আমি যাইতে পারতেছি কি যাইতে পারতেছি না, যে আমি এটার একটা শেষ দেখে ছাড়বো। হয় আমি যাইতে পারতেছি,
না হয় আমার বাংলাদেশে জব হয়েছে।
না হলে আমার বাংলাদেশে তো আমি আছি।
কোন প্রোগ্রাম বা কোর্সগুলি আমাদের বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কার্যকর কানাডার বিশ্ববিদ্যালয়গুলোতে?
এখনকার পরিস্থিতিতে আমি বলবো স্টেমের সব সাবজেক্টগুলো, যেগুলা ইঞ্জিনিয়ারিং, সায়েন্স, টেকনোলজি আর মেডিকেল। আমি সবাইকে এনকারেজ করব ওদিকে যেতে, কারণ যদি কেউ পিআর পাওয়ার প্রসেসিংয়ে যেতে চায় তাহলে ওদের জন্য জিনিসটা খুব ইজি হয়ে যায়। যেমন ওদের এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রাম থাকে স্টেমের স্টুডেন্টদের জন্য।
যারা সায়েন্সের ছাত্র নয়, যারা মানবিক বা বাণিজ্য বিভাগ নিয়ে পড়ালেখা করছে, তাদের জন্য আপনার পরামর্শ কি?
আমি সবাইকে পরামর্শ দিব ফ্রেঞ্চ শিখে আসার, কারণ কানাডা বাইলিঙ্গুয়াল আর ওদের ফ্রেঞ্চ ক্যাটাগরির জন্য আলাদা পিআর সিস্টেম আছে, যেটা খুবই কম পয়েন্টসে আপনার পিআর এর জন্য এলিজিবল হয়ে যায়। তো এখন যে যারা স্টুডেন্টস, যারা এইচএসসি, এসএসসি বা ইউনিভার্সিটিতে পড়ছে, মাস্টার্সের জন্য আসতে চাচ্ছে, সবাইকে এই পরামর্শ যে ফ্রেঞ্চ শেখাটা স্টার্ট করার জন্য।
আপনি বলেছেন আপনি নিজে নিজে সব কিছু করেছেন, কোনো এজেন্সির হেল্প নেননি। সেক্ষেত্রে কাজটা কি অনেক কঠিন, বা আপনি কি মনে করেন যে যারা আসতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কি?
আমি বলবো কিছু কিছু দিক দিয়ে কঠিন আর কিছু কিছু দিক দিয়ে খুবই সহজ। আমি পার্সোনালি মনে করি না কোনো এজেন্সির দরকার পড়ে অ্যাপ্লিকেশনের জন্য।
জি।
যেমন অ্যাপ্লিকেশনের কয়েকটা প্রসেস থাকে যেটা ভাইয়া বলেছে অলরেডি, আর এসওপি লিখতে হয়, যেটা একটা এসে, আপনি যেখানে ডিসক্রাইব করবেন যে আপনি কি পড়তে যাচ্ছেন, এটা কেন পড়তে যাচ্ছেন, কেন প্যাশনেট এটার উপর, আর আপনার ফিউচার প্ল্যানস কি।
কানাডায় আসার পর আপনি কি কোনো পার্ট টাইম জব করছেন বা কিভাবে করছেন, বা এখানে কোনো স্কলারশিপের কোনো ব্যবস্থা আছে কিনা?
মাস্টার্সে স্কলারশিপের পার্সেন্টেজটা একটু কম, কিন্তু আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি আমরা চাইলেই খুব সহজেই পার্ট টাইম জব খুঁজে নিতে পারি।
জি।
প্রথমে যখন আমি আসছি আমার কাছেও জব খোঁজাটা একটু কঠিন মনে হয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে যে আমি ওই সময়ে তেমন অনেক বেশি টেন্সড হয়ে গেছিলাম।
জি। জি।
এখন মনে হচ্ছে যে তখন ওই সময়টা এতটাও কঠিন ছিল না। প্রসেসটা একটু ডিফারেন্ট। আমরা দুই রকমভাবে অ্যাপ্লাই করতে পারি পার্ট টাইম জবের জন্য। অনলাইনে অ্যাপ্লাই করতে পারি বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে, হতে পারে ওয়ার্কডে কিংবা ইনডিডে আমরা জব খুঁজে, কিংবা হচ্ছে যদি বড় কোম্পানি হয় তাদের ওয়েবসাইটে যে, অথবা আমরা আমাদের রেজুমে প্রিন্ট করে নিয়ে তাদের সাথে ইন পার্সন ড্রপ করতে পারি যে আমি পার্ট টাইম জব করতে চাই, তোমার কি লোক লাগবে কিনা। আমি অলমোস্ট 3টা পার্ট টাইম জব করে ফেলছি এই 9 মাসে।
আচ্ছা, তার মানে এটা আপনার কাছে ইজি। তো আপনি বাংলাদেশে যে ডিগ্রি গ্রহণ করেছেন সেই ডিগ্রি কি এখানে জব খোঁজার ক্ষেত্রে কার্যকর?
আমি যখন আমার মাস্টার্সের কোঅপ জব খুঁজতেছি তখন আমার বাংলাদেশের ডিগ্রিটা কিছুটা হেল্প করছে, কিন্তু পার্ট টাইম জবের ক্ষেত্রে তো ওরা তেমন কিছু চায় না যে আমি কোথায় পড়ালেখা করছি।
জি জি জি
ওরা চায় যে ওদের যেই সেলস আমি সেটা ইনক্রিজ করতে পারবো কিনা।
জি।
সেই জন্য আমার কাছে এটা বেশি জরুরি যে আমি কর্মঠ, আমি তোমাদের কাজ করে দিতে পারবো।
যাদের 5 বছরের এক্সপিরিয়েন্স নেই বাংলাদেশে, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
ব্যাপারটা খুবই ইজি। যদি আমার কাছে ওইরকম এক্সপিরিয়েন্স না থাকে, 5 বছর বা 1 বছর বা 2 বছর হোক, কেউ যদি ফ্রেশ গ্র্যাজুয়েটও হয়, তার যদি কিছু সফটওয়্যার ইফিসিয়েন্সি থাকে, যেমন যদি ম্যানুফ্যাকচারিংয়ের জন্য হয় আমি বলবো সলিডওয়ার্কস বা অটোডেস্কের যেই সফটওয়্যারগুলো আছে এগুলো যদি শিখে আসে, ম্যাটল্যাব বা সিমুলেশনের জন্য যে সফটওয়্যারগুলো আছে সেগুলো যদি শিখে এসে ওইরকমভাবে হাইলাইট করতে পারে যে আমি জানি তোমাদের এখানে কীরকম কাজ হবে সেটাও আমি বুঝতে পারতেছি, আমি তোমাদের কাজ করে দিতে পারবো, এইটুকু বোঝানোই আমার কাছে মনে হয়েছে ইম্পর্টেন্ট।
জি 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 জি। আপনি বলছেন আপনি ফ্যামিলি নিয়ে কানাডায় এসেছেন, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি নিয়ে আসার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা লক্ষ্য করেছেন কি?
ফ্যামিলি নিয়ে আসার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আমার কাছে পার্সোনালি মনে হয় নাই। আমি যখন সাথে একজন ফ্যামিলি নিয়ে আসতেছি বা আমার পার্টনার বা আমার ওয়াইফকে নিয়ে আসছি, আমার কাছে মনে হয়েছে এটা মেন্টাল সাপোর্ট। আমি হঠাৎ করে একটা নতুন দেশে চলে আসতেছি যেটা হচ্ছে একদম সম্পূর্ণই আলাদা। আমার পার্টনার আমার কাছে অনেক বড় একটা মেন্টাল সাপোর্টের একটা অংশ। আমি পার্সোনালি ফিল করি যে পার্টনার সহ আসাই বেটার। লিভিং কস্টে ওইরকম খুব বেশি ডিফারেন্স থাকে না।
কানাডায় কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করা সহজ?
আবেদন করা সবগুলো বিশ্ববিদ্যালয়ের সেম প্রসেস, যেগুলো একদম হাই র্যাঙ্কড, যেরকম University of Toronto, University of British Columbia যেটা ইউবিসি, ম্যাকগিল ইউনিভার্সিটি, ওদের রিকোয়ারমেন্টস আরও বেশি। তো আপনার পুরোপুরি রিকোয়ারমেন্টসের উপর আমি বলবো ইউনিভার্সিটি অফ ক্যালগারিও এখন রিকোয়ারমেন্টস হাই করেছে, বাট আপনার রেজাল্ট যদি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনি সবগুলো ইউনিভার্সিটিতে এলিজিবল থাকবেন।
আইএলটিএস বা টোফেলের স্কোর কত লাগবে এক্ষেত্রে?
খুবই মিনিমাম, যেটা হলো আন্ডার গ্র্যাজুয়েটের জন্য 6 হলেই হয়ে যায়।
বাংলাদেশের শিক্ষার্থীরা এই টোফেল বা আইএলটিএসকে খুব ভয় পায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ কি?
আমি আমার এক্সপিরিয়েন্স বলতে চাই, যেটা হলো আমি এ লেভেলস শেষ করে আমি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য স্টার্ট করলাম প্রসেসিং, আমি জানতাম না আইএলটিএস লাগবে, কারণ আমার ফ্যামিলিতে আমি ফার্স্ট বিদেশে পড়তে এসেছি, তো আমার সিনিয়র কোনো অ্যাডভাইস ছিল না। তো আমি যখন জানলাম আমার আইএলটিএস দেওয়া লাগবে, আমি সাথে সাথে এক্সামের জন্য রেজিস্ট্রেশন করে ফেলেছি। করে জাস্ট 2 দিন সিলেবাসটা দেখেছি, দেখার পর মনে হলো যে এটা আসলে কঠিন কিছু না, কারণ আমাদের যে ইংলিশ টেস্ট হয় বা এইচএসসিতে যে ইংলিশ টেস্ট হয় ওগুলো আরও বেশি কঠিন, কারণ স্পিকিং টেস্টটা যেমন একটা এক্সামিনারের সাথে জাস্ট একটা কনভারসেশন, আর রাইটিংটাও খুবই সহজ।
কঠিন কিছু না। কনভারসেশন।
তো
এখানে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জবটা কি খুব কঠিন?
আমি বলবো মাঝে মাঝে কঠিন, মাঝে মাঝে ইজি, কারণ পার্ট টাইম জব করার জন্য একটা টাইম লিমিট থাকে, which is now 24 hours every week.
24 hours প্রতি সপ্তাহে। স্কলারশিপের ক্ষেত্রে আপনার কি বলবেন?
স্কলারশিপের ক্ষেত্রে আমি একটা সবাইকে সাজেশন দেবো ইসিএস করা। ইসিএস এর ফুল ফর্ম হলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। বাংলাদেশে যেরকম হয় আপনার
এসিএসটা কি একটু ব্রিফ করবেন?
ইসিএস কে কেউ এত ইম্পর্টেন্স দেয় না, সবাই কারিকুলাম মানে একাডেমিক ওয়েতে বেশি আগাতে চায়, বাট এখানে ইসিএ অনেক ম্যাটার করে। যেমন আমি বাংলাদেশে যখন ছিলাম তখন ডিবেট ক্লাব করতাম, তারপরে আমি সবাইকে বলবো স্পোর্টসে ইনভলভ হতে, তারপরে আরও অনেক ইসিএস আছে যেমন সিঙ্গিং, এনিথিং।
এক্সট্রা কোয়ালিটি যেটা আছে, আপনি বলছেন স্কলারশিপ পেতে এক্সট্রা কোয়ালিটি এখানে কাজ করে।
হ্যাঁ, এক্সট্রা কোয়ালিটি। জি, ইভেন কুকিংও আপনি যদি আপনার এসেতে লিখেন ওটাও একটা ইসিএ হিসাবে কাউন্ট করে।
আপনি বাংলাদেশে রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন, এখানকার বিশ্ববিদ্যালয়ের পড়ালেখার প্রসিডিওরটা কি আমাদের বলবেন?
আমি যখন দেশে ছিলাম আমার কাছে মনে হচ্ছিল খুবই কঠিন হবে, কিন্তু এখানে আসার পরে দেখলাম যদি আমি নিয়মিত ক্লাস করি, আমি আমার অ্যাসাইনমেন্টগুলো আগেই করে আগায় রাখি, আমি যেন ফাইনাল ডিউ ডেটের জন্য জমায় না রাখি, তাহলে অতটাও কঠিন না। আমার কাছে দেশে কঠিন মনে হয়েছিল কেন? কারণ আমরা যারা বাংলা মিডিয়াম থেকে পড়ে আসছি, আমাদের দেশে পাসিং মার্ক খুবই কম। আমাদের দেশে পাসিং মার্ক হচ্ছে 40। এখানে আমি যখন শুনলাম, যখন দেশে থাকা অবস্থায় শুনলাম যে এদের পাসিং মার্ক হচ্ছে 70, একটু ভয় পাইছিলাম যে মনে হয় টাফ হবে, কারণ পাসিং মার্ক কি 70, আমার গ্রেড ওইরকমভাবে উঠবে কিনা, এটা একটা ভয়ের কারণ ছিল। যেটা এখানে 2 সেমিস্টার কমপ্লিট করার পর আমি বুঝলাম যে এতটাও কঠিন না। আমরা বাংলাদেশি স্টুডেন্টরা যথেষ্ট ইন্টেলিজেন্ট, আমরা যথেষ্ট স্মার্ট আছি, আমরা এটা পার করে ফেলতে পারবো,
সেই একই কথা, ইচ্ছা থাকলেই উপায় হবে।
ইচ্ছা থাকলেই উপায় হবে।
পড়ালেখার পাশাপাশি আপনি পার্ট টাইম জব করছেন, আপনার কি মনে হয় যে যারা নতুন আসবে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শটা কি?
নতুন যারা আসবে তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে আমরা পার্ট টাইম জব করে লিভিং কস্টও তুলে ফেলতে পারবো। আমরা পার্ট টাইম জব করে কিংবা ইন্টার্নশিপ, কোঅপ যদি আমাদের থাকে, আমরা সেগুলো দিয়ে আমাদের পরবর্তী সেমিস্টারের জন্য সেমিস্টার ফিও ম্যানেজ করতে পারবো। তো যদি কারো ওরকম প্রবলেম থাকে যে আমার তো দেশে এত টাকা নাই, আমি কি কানাডায় পড়তে যাইতে পারবো কি না, হয়তো প্রথম 2 মাস 3 মাস একটু কষ্ট করা লাগবে যখন আমরা পার্ট টাইম জবটা পাইতেছি না।
জি,
আমার যে পর্যন্ত আমার একটা কোনো গতি না হচ্ছে। কিন্তু আমি যখন একবার একটা পার্ট টাইম জবে ঢুকে গেলাম কিংবা আমি যখন একটা ইন্টার্নশিপ পাইলাম, এটা অনেকটা হেল্প করবে আমার কনফিডেন্সটাকে বুস্ট করতে, পাশাপাশি আমার টিউশন ফিগুলোও তুলে ফেলতে।
আপনি কানাডায় আন্ডার গ্র্যাজুয়েট লেভেল থেকে পড়াশোনা করছেন, আপনার ইচ্ছা কি? আপনি কি এখানে স্থায়ী হতে চান? সেক্ষেত্রে আন্ডার গ্র্যাজুয়েট সম্পন্ন করে আপনার কি কি ধরনের প্রসিডিওর বা প্রক্রিয়া আমাদের অবলম্বন করতে হবে?
আচ্ছা, আন্ডার গ্র্যাড শেষ করে আমরা পিজিডব্লিউপির জন্য অ্যাপ্লাই করি, যেটা হলো পোস্ট গ্র্যাজুয়েট ওয়ার্ক পারমিট। ওটার জন্য এখন আইএলটিএস দেওয়া লাগবে, জেনারেল আইএলটিএস যেটা, ওখানে 7 পেতে হবে মিনিমাম। তারপরে আমি যেই বিষয়ে পড়ালেখা করেছি ওই সাবজেক্টই আমাকে জব খুঁজে বের করতে হবে, যেটা হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং জব। ওটা 3 বছর জব করার পর আমি পিআরে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হব।
আপনি বাংলাদেশের ছাত্রছাত্রীদের সম্পর্কে, যারা নতুন আসতে চায় তাদের সম্পর্কে আপনার পরামর্শ কি?
তাদের সম্পর্কে পরামর্শ ফার্স্টে থেকে বলে আসছি, শুধু একাডেমিকের উপর যাতে কেউ ফোর্স না করে, ইসিএস করে। ফ্রেঞ্চ শেখা খুবই ভালো এখন। আর এখানে এক মিসকনসেপশন আছে যে এখানে খুবই ঠান্ডা, যেটা মিসকনসেপশন না, খুবই ঠান্ডা, কিন্তু যতদিন আপনি থাকবেন আস্তে আস্তে এটা ইউজ টু হয়ে যায়, কারণ ভিতরে অলওয়েজ হিটার থাকে, বাসে হিটার থাকে, গাড়িতে হিটার থাকে। আর আরেকটা জিনিস, বাংলাদেশি কমিউনিটি এখানে খুবই ভালো। আমরা আসার পর থেকে এখানে অনেক আন্টি আঙ্কেলস আছে যারা আমাদেরকে অনেক হেল্প করে এসেছে। আমাদের ওনারা রিলেটিভ লাগে না, বাট তাও তারপরে আমাদের এখানে খুব অনেক বড় বড় ক্লাবস আছে স্টুডেন্টদের জন্য, বাংলাদেশি স্টুডেন্টস কমিউনিটি আছে, যেটা হলো আন্ডারগ্র্যাড স্টুডেন্ট, মাস্টার স্টুডেন্টসদের জন্য অনেক অনেক ফাংশনস করে, লোনলি ফিল করে না কেউই।
ফ্রেন্ডলি কমিউনিটি,
আর আমি বলবো আরেকটা ফেসবুকে একটা পেজ আছে, Prospective Bangladeshi Students of Canada. ওখানে যদি আপনি ধরেন যে university, University of Calgary, University of Toronto, এভাবে আপনি যদি একটা পোস্ট দেন যে আমি এই সেপ্টেম্বরে বা এই ফল থেকে স্টার্ট করছি, এখানে কি কেউ আছে নাকি রুমমেট হওয়ার জন্য, বা এই সেশনে কেউ কেউ যাচ্ছে নাকি, তখন প্রচুর হেল্প পাবেন ওই ফেসবুক পেজটা থেকে।
প্রচুর সংখ্যক হেল্প পাবেন।
আমরা ওভাবেই বড় একটা কমিউনিটি বানিয়েছিলাম আসার আগে। আমরা অলমোস্ট 150টা স্টুডেন্ট একসাথে বাংলাদেশ থেকে কানাডায় এসেছিলাম আমার ব্যাচে। তো আমরা সব বাঙালিরা মিলে একটা গ্রুপও খুলতে পেরেছিলাম ওই গ্রুপটা থেকে, যে কে কে আসছে এবার ইউনিভার্সিটি অফ ক্যালগারিতে, চলো সবাই মিলে একটা গ্রুপ খুলি। তারপর ওখান থেকে ফ্রেন্ডস হয়েছে, একটা কমিউনিটি।
ভেরি গুড,
খুবই ইজি, কোনো প্রেশার নেওয়ার দরকার নেই। শুধু মাথায় রাখেন, আপনি যদি চান, আপনি যদি লিগ্যাল কিছু প্রসেস ফলো করেন, আপনি অবশ্যই কানাডা আসতে পারবেন। এবং প্রথমবার যখন আপনি ভিসাটা হাতে পাবেন, আপনার কাছে মনে হবে let's go.
let's go.
আমরা শুনছিলাম ক্যালগেরি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট বিভাগের দুজন ছাত্রছাত্রীর কথা, যেখানে তাদের ইচ্ছাই প্রবল শক্তি হয়ে কাজ করেছে। যে কোনো সফলতার পিছনে চ্যালেঞ্জ থাকে, লক্ষ্য স্থির রেখে পরিকল্পনা মাফিক কাজ করলেই সফলতা আসবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।